সঙ্গে নিঃসন্দেহে ভারত হিসেবে গর্বের দিন আর মাত্র একদিনের অপেক্ষা মহাকাশে পাড়ি দেবেন ভারতের শুভাংশু শুক্লা স্পেসএক্স এর ড্রাগন জানেই মহাকাশে পাড়ি আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে যাচ্ছেন শুভাংশু শুক্লা প্রথম ভারত হিসেবে স্পেস স্টেশনে শুভাংশু অভিযানের নাম অ্যাক্সিয়ম 4 কাল সকাল 8টা 22 এর রওনার সম্ভাবনা উৎক্ষেপণ করবে ফ্যালকন 9 রকেট লখনউয়ের বাসিন্দা শুভাংশু শুক্লা শুভাংশু বায়োশনার গ্রুপ ক্যাপ্টেন চার সদস্যের অভিযানে নেতৃত্বে শুভাংশু গত বছর অগস্ট থেকে প্রশিক্ষণ নেওয়া শুরু চোদ্দ দিন আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে থাকবেন আর সেখানে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা চালাবেন ফাইটার পাইলট হিসেবে পনেরো বছর কাজ করেছেন জ্যোতির্বিজ্ঞানী সন্দীপ চক্রবর্তীর সঙ্গে আমরা এই মুহূর্তে টেলিফোন লাইনে যোগাযোগ করতে পেরেছি গুড মর্নিং নিউজ এইটিন বাংলায় আপনাকে স্বাগত শুভাংশু শুক্লা যিনি ফাইটার পাইলট হিসেবে পনেরো বছর কাজ করেছেন এবং দক্ষ একজন ফাইটার পাইলট সেই জায়গায় দাঁড়িয়ে এই স্পেস জানে স্পেস সেন্টারে তিনি প্রথম যাচ্ছেন ভারতে হিসেবে কোন কোন চ্যালেঞ্জের সম্মুখীন হতে হবে তাকে কি মনে হচ্ছে একই সঙ্গে জানতে চাইবো নিঃসন্দেহে এটা বলা যায় যে আপনি হয়তো সহমত হবেন যে শুভাংশ শুক্লা মহাকাশ মিশনে যে যাচ্ছেন পুরো সিস্টেমে পাইলট হিসেবে থাকবেন পাইলটের এতে তিনি থাকবেন পাইলটের ভূমিকায় তিনি থাকবেন এই বিষয়টা কিভাবে দেখছেন এটা নিঃসন্দেহে একটা খুবই ইম্পর্টেন্ট ব্যাপার যে আজ দীর্ঘ একচল্লিশ বছর পরে একজন ভারতীয় সেই মহাকাশে ফিরেই আসছে এবং অ্যাক্সিয়ম ফোরে এবং পাইলট হিসাবে শুধুমাত্র তাই নয় পাইলট হিসাবে আপনি জানেন যে এ পর্যন্ত পাইলট হিসাবে গেলে সুনিতা উইলিয়ামস যেমন গিয়েছিলেন স্টার লিঙ্কের স্টার পাইলট হিসাবে উনিও পাইলট হিসাবে যাচ্ছেন এবং ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনের সঙ্গে ডকিং করবেন এবং উনিও সেই ডকিং করেই আবার ফিরে আসবেন পৃথিবীতে চোদ্দ দিন পরে ফলে এই পাইলট হিসেবে ফিরে আসাটা যে কতখানি জরুরি তার সেটা বোঝা যাবে যখন বছর গগন যান যাবে ভারতবর্ষ থেকে এবং সেই গগন জানেও ক্যাপ্টেন থাকবেন কিন্তু এই শুভাংশু শুক্লা ফলে যা তিনি তার যে ফার্স্ট হ্যান্ড এক্সপিরিয়েন্স অ্যাজ এ ডকিং আনডকিং এই সমস্ত করার যে ফার্স্ট এইটাতে যে ধরনের এক্সপিরিয়েন্স উনি গ্যাদার করবেন সেগুলি কিন্তু উনি কাজে লাগাতে পারবেন আমাদের যখন গগনযান যাবে দু হাজার সাতাশ টাকা এটা হচ্ছে প্রথম আমাদের অ্যাডভান্টেজ দ্বিতীয় হচ্ছে যে এইটাতে আমাদের চোদ্দ দিনের মাথায় প্রচুর পরীক্ষা নিরীক্ষা করানো হচ্ছে মাইক্রোগ্রাভেটিতে আপনি জানেন যে যে কোনো জিনিসে একটা ভর থাকে এবং ভারও থাকে ভর হচ্ছে ধরুন দুশো কিলোগ্রামের একটা জিনিস আপনাকে দেওয়া হলো আপনি হয়তো বলবেন যে না এটা আমি তুলতে পারবো না কিন্তু সেটা নির্ভর করে আপনি পৃথিবীতে দাঁড়িয়ে যদি বলেন আপনি যদি চাঁদে দাঁড়িয়ে বলেন দেখবেন আপনি সেই প্রস্তুতি কিন্তু তুলে ফেলছেন অর্থাৎ ভর আছে ভার কমে যাচ্ছে এবার যেখানে ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনে ভার একদম প্রায় শূন্য হয়ে যায় ভর আছে কিন্তু ভার শূন্য হয়ে যায় সেই অবস্থাতে প্রচুর এক্সপেরিমেন্ট এটাকে বলি আমরা মাইক্রো গ্র্যাভিটি এই মাইক্রোগ্র্যাভিটিতে সাত রকমের এক্সপেরিমেন্ট ইসরো করছে এবং তাতে মনে করুন বিভিন্ন রকম গাছপালা আমাদের স্যালাড সংক্রান্ত তারপরে মেথি শাক মুগ ডাল এর গাছ এই সমস্ত গুলো করা হচ্ছে মাইক্রো এলজাইটোপ্ল্যাংটন এই সমস্ত মাইক্রোগ্রাভিটির কি প্রভাব এইসব পরীক্ষা নিরীক্ষা আমরা যখন লং টার্ম মহাকাশে যাব সেই সময়তে কিন্তু এগুলো সব কটা লাগবে কেননা মাইক্রোগ্রাভিটিতে আপনাদের গাছপালা ফলন লেটু অন্তত পক্ষে সালাড সমস্ত কিছু ফলতে হবে যেগুলো আপনি ফেস প্রোটিনগুলোকে তাহলে আপনাকে সাপ্লাই দেবে ফলে সুবাংসুর এই যে সুবাংসুর এই যে যাত্রাটা ভারতের পক্ষে তো বটেই এটা প্রায় 42 বছর এটা একটা বহু কাল পরে ভারত আবার যাচ্ছে এটা একটা অলরেডি একটা গর্বের বিষয় কিন্তু খুব প্ল্যান করে করা হয়েছে পরের যে মিশনগুলো আছে সেগুলোর জন্য ফলে এটা শুধুমাত্র সায়েন্টিফিক্স করার জন্যই না আমাদের যে গগনযান আছে তার প্রিপারেশন হিসাবে এবং আমাদের ইন্টার স্টেলার মিডিয়ামের দিকে যে যখন ভবিষ্যতে যাবে শুধু আমরা কেন সারা বিশ্বের যখন স্পেস ক্যাপ যাবে তারাও কিন্তু আমাদের এই এক্সপেরিমেন্টাল রেজাল্টগুলোকে কাজে লাগাতে পারবে ফলে আমার ধারণা যে এটা একটা বিশাল ইম্পর্টেন্ট জিনিস এবং যে ইম্পর্টেন্ট ঘটনা এবং আমরা চাইব যে এটা যেন কমপ্লিটলি সাকসেসফুল হয় অনেক ধন্যবাদ আর মাত্র একদিনের অপেক্ষা মহাকাশে পাড়ি দেবেন ভারতের শুভাংশু শুক্লা স্পেস এক্স এর ড্রাগন জানেই মহাকাশে পাড়ি আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে যাচ্ছেন শুভাংশু প্রথম ভারতীয় হিসেবে স্পেস স্টেশনে শুভাংশু শুক্লা অভিযানের নাম অ্যাক্সিয়ম কাল সকাল আটটা বাইশে রওনার সম্ভাবনা উৎক্ষেপণ করবে ফ্যালকন নাইন রকেট লখনৌয়ের বাসিন্দা শুভাংশু শুক্লা শুভাংশু বায়ুসেনার গ্রুপ ক্যাপ্টেন চার সদস্যের অভিযানে নেতৃত্বে শুভাংশু গত বছর অগস্ট থেকে প্রশিক্ষণ নেওয়া শুরু চোদ্দ ফাইটার পাইলট হিসেবে পনেরো বছর কাজ আমরা কথা বললাম জ্যোতির্বিজ্ঞানী সন্দীপ চক্রবর্তীর সঙ্গে তিনিও সহমত শুভাংশু শুক্লা মহাকাশে মিশন তিনি পাইলট হিসেবে থাকবেন এবং নিঃসন্দেহে তার পূর্ব অভিজ্ঞতা যথেষ্ট কাজে লাগবে